বসিরহাটের প্রাণের শহর এবছরের থিম হানাবাড়ি চতুর্থ বছরে পদার্পণ করলো। আগামী দিনে কেদারনাথ, বেলুড় মঠ একাধিক থিম থাকে। এবার এবছরের হানাবাড়ি বসিরহাটে মানুষের চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ভাস্কর মিত্রের প্রচেষ্টায় হানাবাড়ি সপ্তমীর সন্ধ্যাতে উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেল মৈত্র বাগানের চোদ্দ নম্বর ওয়ার্ডের হানাবাড়ি।
বসিরহাট শহর মানে প্রাণের শহর, বসিরহাটের খুব পছন্দের পুজোর জায়গা। গত দুবার ছিল কেদারনাথ এবং বেলুড় মঠ, এবারে আমাদের থিম হচ্ছে হানাবাড়ি। হানাবাড়ি মানে যেখানে আসলে ভূতের দেখা মিলবেই। বড় থেকে ছোট সবার একটা আনন্দের জায়গা প্রাণের পুজো। এখন বসিরহাটের মানুষের অনেক আস্থা অর্জন করেছে। গতকাল মহাষষ্ঠীর দিন একটা জনপ্লাবন। আজকে আমরা আশা করছি সন্ধ্যে সাতটার পর থেকে এখানে যেহেতু শো শুরু হবে, তখন এখানে দাঁড়ানোর জায়গা থাকবে না।
দাদা, আপনার নাম কি?
আমার নাম ভাস্কর মিত্র, আমি চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, বসিরহাট মিউনিসিপ্যালিটি।
Thank you দাদা।